জানগো কতদিন হয়ে গেল তোমাকে দেখিনি আয় দেখ জিনিস গিলা খালি জিনা সিনাই ফলায় ধুবে একনা ভালো করে গোছায় তুম সিটো না হয় আমার না একটু ভালো লাগছে না চলো তাড়াতাড়ি কালকে দেখা করব সকালে চলে আসবা কালকে সকাল সকাল শুকিয়ে বারকে চলে এসো আর সবুজ কালারের তোমার ওই চিকচিক শার্টটা আছে না ওটা পরে আসবা একদম দেরি করবে না কিন্তু চলে আসবা তাড়াতাড়ি অনেক দিন পর তোমাকে দেখলাম তোমাকে দেখে মনটা একদম শান্তি হয়ে গেল তাই না আমার মনটা শান্তি হয়ে গেল শান্তি যে তো এত বড় সাহস তুই মোর বেটিক পারকত নিয়েছিস জঙ্গলে বসেছিস আরে তুই গেলে একটা কইনি এখন আমি ওক বালি চাপা দিয়ে দিছু আরে বেটা ইনা তো ঘাসছে বালি নিচ্ছে কি করে চাপা দেব তাহলে একবার তুই কই এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু হ্যাঁ কিন্তু ঘাস চাপা দিলে তোমার কিছু হবে না তোর মুখের উপর কথা বাবা

লাগেনি তো জামাই না না আচ্ছা আচ্ছা চল বাবা পাগল মিলাই হামাক দো না না না

আরে আমার চাঁদনি ভালোবাসা করি এলো মুই আর বিপুল ধরি তো একদম মার দিবা চায়ানো পরে শোনা পানু যে পঞ্চাশ বিঘা বলে জুমি ছেক ওই জন্য রাজি হয়ে গেন এরকম জামাই কোনো বাবু ভালো করি আদর যত্ন করবা হবে মুই পুলটি আনিয়ং ফটাফট ভালো করি পুলটিটা আন দেখ তো পুলটি কেন নিয়ে এসলেন খাসি না খাসি পানু নি এখন বেলা হয়ে গেলে না খাসি কোনো বাবু ওই জন্য পুলটি নিয়ং আসিবে তো আরো খিলামো কি যা আন দেখ মাংস বাবা তুমি এতদিন ভুল ভাবিনি বাবা কিন্তু তুই মোর মনে কথা এত বুঝিস আজকে বুঝাবনু বাবা বাবা তুই মোর জন্য আজকে অনেক কিছু করলো দে বাবা দে হ্যাঁ রামজাদা তোর জন্য নাই তোর যাই জন্য নিজে খিলা কি করে তো খাস নি অ্যালকোহল খাবে

তোমরা খাওয়া পারলেন না জামাই তোমরা আগে খাও আমরা ও আচ্ছা আচ্ছা জামাই খাওয়া দাও করলেন এবার ঘর না বসো ফেনত বসো যা বেটি যা আচ্ছা আমার কি এটা ঠিক আছে বিহানা ঠিক হতেই আমরা জামাই বলি এত আদর যত্ন করছি পরে কি হবে না হবে এখন এটাই জামাই হবে না অন্য কেউ হবে আরে আদর কুরবানাই মানে জামাইয়ের পঞ্চাশ বিঘা জমিছে খুনে তো আদর যত্ন করি এনে ভুলাই থা হবে ভালো ভালো খিলাবা হবে একবার বেয়া ঠিক হয়ে যায় রেজিস্ট্রি হয়ে যায় তো তখন ধরা তখন আদর না করলেও চলবে এত ভালো মন্দ না খিলালেও চলবে খালি একবার রেজিস্ট্রিটা হয়ে যাক তারপরে বাস আর কোনো চিন্তা নাই বলো ঠিক আছে তাহলে